যাত্রী সাথী অনলাইন অ্যাপ থেকে টিকিটস বুক করতে পারেন, আর এখানে এসে সবাই এই আনন্দ, সুন্দর ট্রেড ফেয়ারটা উপভোগ করতে পারেন। সবাই আসবেন, ফ্যামিলি নিয়ে আসবেন এবং এরকম ট্রেড ফেয়ার কিন্তু খুব কমই হয় কলকাতা এবং কলকাতার বাইরেও যত অনেকগুলো জায়গায় এগুলো করা হয়েছে। খুব সুন্দর এক্সপিরিয়েন্স হবে, আমি নিশ্চিত করতে পারি। সবাই আসবেন প্লিজ। রেজলিউশন স্পেশালি করি না, কারণ ওই রেজলিউশনগুলো থাকে না, সারা বছরই কিছু না কিছু রেজলিউশন করতে থাকি। বছরের শুরুর দিকেই এরকম একটা সুযোগ পাওয়া যেখানে আপনাদের সকলের সঙ্গে দেখা হবে, এটা সত্যি একটা আনন্দের ব্যাপার। এবং এরকম একটা India International Mega Trade Fair, আমাদের কলকাতারই একটা কোম্পানি জিএস মার্কেটিং অ্যাসোসিয়েটস, তারা এরকম একটা সুন্দর অনুষ্ঠান আয়োজন করেছেন। আমি শুনেও খুব আনন্দ পেয়েছিলাম যে আমাদের কলকাতার একজন এত এত সুন্দর একটা কোম্পানি এরকম একটা অনুষ্ঠান আয়োজন করেছেন, যেখানে এতগুলো দেশ, আমাদের দেশের রাজ্যগুলো সবাই এসে পার্টিসিপেট করেছে। আমি যতদূর আমি কাউন্ট মনে করতে পারছি 17টা দেশ, তাই তো? 17টা দেশ অ্যান্ড 22টা রাজ্য আমাদের দেশ থেকে সবাই মিলে এখানে এই মেগা ট্রেড ফেয়ারে পার্টিসিপেট করে।
Thank you all of you for joining us. Now I would like to invite Mr. Chidrup Shah to kindly give a bouquet to our.
Phone আসছে।
I would like to tell you to have a seat, sir.
আমি ডেফিনেটলি খুবই খুশি যে আপনি এভাবে দেখছেন, বাট আমার মনে হয় যে এটা লাইক ইটারনাল ট্রুথ যে মেন স্ট্রিম ধারাটাই সিনেমা বা ইন্ডাস্ট্রিকে এগিয়ে নিয়ে যেতে পারে, এটা ইটারনাল ট্রুথ। আমি বিগত কয়েক বছর ধরে চেষ্টা করে এটাকে বজায় রেখেছিলাম, তুমি যেভাবে দেখছো ট্রু, বাট আগামী দিনেও যেন এটা বজায় থাকে, আরও আরও অনেক মেন স্ট্রিম ধারার ছবি যেন হয়।
Thank you.